আমরা বলছি বিকেন্দ্রীভূত রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে হবে। সেটা কোথায় আছে? বাংলাদেশের সংবিধানের 60 ধারাতে আছে। সেই 60 ধারা বাস্তবায়নের কথা মুক্তিজোট বলছে। অর্থাৎ বিকেন্দ্রীভূত কেন্দ্রীকরণ রাষ্ট্র কাঠামো করার কথা আমরা বলছি। আমাদের প্রথম প্রস্তাব, 5টি প্রস্তাবের মধ্যে, যে জনগণ যেহেতু সংবিধান অনুযায়ী এই রাষ্ট্রের মালিক, তাই জনগণের ক্ষমতায়নের মধ্য দিয়েই রাষ্ট্র পরিচালিত হতে হবে। জনগণের সিদ্ধান্তেই রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে হবে। সেটা কিভাবে হতে পারে সেই কাঠামোটা 60 ধারাতে মুক্ত, মানে সংবিধানের 60 ধারায় বলা আছে। কিন্তু বিগত 54 বছরে যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, প্রত্যেকটা সংসদীয় সরকারের নির্বাচনী ইশতেহারে 60 ধারা বাস্তবায়নের কথা থাকলেও কেউই সেই 60 ধারা বাস্তবায়নের পথে যথাযথভাবে হাঁটেনি। এতে প্রমাণ হয় বিগত 54 বছর বাংলাদেশে আসলে ওই অর্থে কোনো জনগণের সরকারই ছিল না। অর্থাৎ কেন্দ্রীভূত সরকার থাকার কারণে কি হয়েছে, এত মানে সমস্ত প্রতিষ্ঠান কেন্দ্রীভূত হতে হতে এই 5 তারিখের পরে আমরা দেখেছি যে বাইতুল মোকাররম মসজিদের ইমামও পালিয়ে গেছে। মানে কেন্দ্রীভূত এবং দলীয়করণ হতে হতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কোথায় নিয়ে চলে গেছে আমরা, এটা একদিনে হয়নি। 54 বছরের যে আমাদের অকাম, আমাদের যে দলীয়করণ, আমাদের যে কেন্দ্রীভূতকরণ, সেই কেন্দ্রীভূতকরণের ফসল। তাই সেখান থেকে বের হয়ে আমরা বলছি যে গণমানুষের সরকার গড়ে তুলতে হবে, তার জন্য সংবিধানের 60 ধারা বাস্তবায়ন করতে হবে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব আমরা যেটা বলছি সেটা হচ্ছে সংবিধানের 118 অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনার নিয়োগের বিধি করতে হবে। অর্থাৎ আপনারা দেখেন প্রতি বছরই যখন নির্বাচন কমিশনার নিয়োগের সময় আসে তখন বাংলাদেশে একটা নাটক শুরু হয়। সেই নাটক থেকে বের হয়ে নির্বাচন কমিশনাররা কিভাবে নিয়োগ হবে সেটার সুনির্দিষ্ট আইন এই গভর্নমেন্ট করে যত দ্রুত সম্ভব এই গভর্নমেন্ট নির্বাচন দিয়ে তারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রস্তাব। কারণ হচ্ছে বিগত সময়ের বিশেষ করে 2008-এর পরবর্তী 2014, 2018 এবং 2024-এর যে নির্বাচন, এই তিনটা নির্বাচন হয়েছে, এই তিনটা নির্বাচনে মানুষের সাংবিধানিক ভোট দেওয়ার অধিকার ক্ষরণ হয়েছে, সেটা হচ্ছে এই নির্বাচন কমিশনারদের হাত ধরে। অর্থাৎ এখানে যদি কেউ দায়ী থাকে, যাদের সিগনেচারে, যাদের দায়িত্বের অবহেলার কারণে সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেছে সাধারণ মানুষের, সেটা হলো সেই নির্বাচন কমিশনারদের। যে কারণে সেই নির্বাচন কমিশন ইচ্ছামাফিক নিয়োগ দেওয়া যাবে না, তার একটা সুনির্দিষ্ট আইন করার বিধি যেহেতু সংবিধানে আছে, তাই সেই বিধি অনুযায়ী সেটা করতে হবে। মুক্তিজোট সেই বিধিটাই সুনির্দিষ্ট করে করার প্রস্তাব করেছে।
মুক্তিজোট তৃতীয় যে প্রস্তাবনা দিছে, এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিগত গভর্নমেন্টের যত এমপি মন্ত্রী ছিল এবং সচিবরা ছিল, বড় আমলা ছিল, তারা দেশ থেকে চলে গেছে। এই চলে যেতে তারা পারছে কারণ কি? কারণ হলো তাদের দ্বৈত নাগরিকত্ব আছে। অর্থাৎ আমাদের প্রস্তাবনা হচ্ছে বাংলাদেশের যারা জনপ্রতিনিধি হবে তাদের কারোর জনপ্রতিনিধি হতে হলে তাদের কারোর নিজের, তার সন্তানের, তার বাবা মার, অর্থাৎ ফার্স্ট ব্লাডের কেউ জনপ্রতিনিধি হতে হলে তার দ্বৈত নাগরিকত্ব থাকতে পারবে না। অর্থাৎ শুধু তাকে বাংলাদেশেরই নাগরিক হতে হবে। দ্বৈত নাগরিকত্ব থাকলে কি হবে? সে এদেশে খাটবে, এদেশে টাকা ইনকাম করবে, বিদেশে নিয়ে গিয়ে জমায় রাখবে। অর্থাৎ এই যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাওয়ার যে একটা পথ, সেটা হচ্ছে এই দ্বৈত নাগরিকত্ব থাকার কারণ। সেই কারণটা, অর্থাৎ কেন আমি দুর্নীতি করব যখন আমার দেশে আমার সমস্ত কিছু থাকবে, আমার সন্তান থাকবে, আমার বাবা মা থাকবে, তখন কিন্তু আমরা আমার দেশ নিয়ে, আমার সন্তান নিয়ে, আমার মাকে নিয়ে আমি ভাবতে বাধ্য। কিন্তু যখন আমার বাবা মা, আমার সন্তান বা আমার আত্মীয় স্বজন বাইরে থাকবে, তখন কিন্তু আমি সেটা নিয়ে ভাবতে বাধ্য না। তাই মুক্তিজোট প্রস্তাব করছে জনপ্রতিনিধি, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধান এবং সচিবদের ফার্স্ট ব্লাডের কেউ কারোরই দ্বৈত নাগরিকত্ব থাকা যাবে না। যদি কারো দ্বৈত নাগরিকত্ব থাকে তাহলে এই পদ পদবি বা দায়িত্বে সে অযোগ্য বলে বিবেচিত হবে। মুক্তিজোটের 4 নম্বর প্রস্তাব হচ্ছে 1973 সালের যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশ অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি নিয়োগ হতে হবে। আমার মনে হলো একটা দল ক্ষমতা আসলো, সে তার মতো করে ভিসি নিয়োগ দিয়ে দিবে না। ভিসি নিয়োগের একটা আইন আছে, 1973 সালের অধ্যাদেশ। সেই অধ্যাদেশে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের একটা সিনেট পরিষদ আসে, সেই সিনেটের নির্বাচনের মধ্য দিয়ে ভিসি নির্বাচিত হবে। অর্থাৎ আজকে দেখেন, কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টিচাররা আন্দোলন করছে যে আমরা অন্য বিশ্ববিদ্যালয়ের ভিসি নিব না। কেন অন্য বিশ্ববিদ্যালয় থেকে ভিসি নিয়োগ দিতে হবে? যে বিশ্ববিদ্যালয়টার বয়স প্রায় 24 বছর, সেই বিশ্ববিদ্যালয়ে কি তার সিনেট নাই? সে কি আইন জানে না? এটা কেন তারা বলবে? তারা তো এই আইনগুলা গুলে খাওয়া। তার মানে তাদের মধ্যেও ব্যক্তি চাওয়া পাওয়া আছে, তারা আইনের কথাটা বলছে না। যে 1973 সালের যে অধ্যাদেশ আছে, সেই অধ্যাদেশ অনুযায়ী সিনেটের নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত যে হবে সেই ভিসি নিয়োগ হবে। তাহলে বিশ্ববিদ্যালয়গুলোতে স্থিতিশীলতা ফিরে আসবে, এটা আমরা চাই। আমরা এই গভর্নমেন্টের কাছেও এই প্রস্তাবনা দিয়ে আসছি, তাদেরকে বলে আসছি যে আপনারা এটা শুরু করেন, অর্থাৎ বাংলাদেশের যে আইনটা আছে সেই আইনটা, তাহলেই কি হবে, নিজের মত পছন্দ অপছন্দ অনুযায়ী কাউকে নিয়োগ দেওয়াটা বন্ধ হয়ে যাবে। আমরা পঞ্চম যে প্রস্তাবনাটা দিছি সেটা হলো সংসদীয় আসন 300 না 330 করতে হবে এবং 20টা আসন সংরক্ষিত থাকবে। 330 কি হবে? 300 আসন থাকতে হবে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে। এবার নির্বাচিত বাংলাদেশে এখন 47টা দল নিবন্ধিত, অর্থাৎ তারপরে 47টা প্রতীক নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই 47টা দলের মধ্য থেকে যদি 20টা দল সংসদে একটা করে হলেও আসন পায়, পেয়ে 300 জনে 300 আসনে নির্বাচিত হলো, কিন্তু বাকি 27টা দলের কি কিছু ভোট তো পেয়েছে, তাহলে তাদেরও তো কিছু প্রতিনিধি আছে, তাহলে তাদের প্রতিনিধিত্ব কে করবে সংসদে? মুক্তিজোট এখানে যেটা প্রস্তাব করছে, ওই যে 300 আসনের যে নির্বাচিত প্রতিনিধি তাদের ভোটের গড় করে যে একটা রেশিও আসবে, সেই রেশিও অনুযায়ী বাকি 27টা দলের যে ভোট থাকবে সেই ভোটের রেশিও অনুযায়ী বাকি 30 জন সংসদ সদস্যকে সিলেক্ট করবে। এভাবে 330 জন সংসদ সদস্য হবেন জনগণের প্রতিনিধি, আর 20 জন থাকবে সংরক্ষিত। সেই 20 জনের ক্ষেত্রে 10 জন নারী প্রতিনিধি সংরক্ষিত এবং বাকি 10 জনের মধ্যে আমরা বলছি 2 জন কৃষক থাকবে, একজন ব্যবসায়ী থাকবে, একজন শ্রমিক থাকবে, একজন তৃতীয় লিঙ্গ থাকবে, একজন ক্রীড়া প্রতিনিধি থাকবে, একজন গার্মেন্টস কর্মী থাকবে, একজন সাংস্কৃতিক কর্মী থাকবে, একজন মানবাধিকার কর্মী থাকবে। এভাবে 350টা আসনে বিভক্ত হয়ে বাংলাদেশের শাসন পরিচালনা করতে হবে। তাহলে যেটা হবে, সব মানুষের শাসন হয়ে উঠতে পারবে। এবং আমরা বলছি যেটা, যে সাধারণ মানুষ শুধু একদিন ভোট দিয়ে একজন নেতা নির্বাচন করবে, 5 বছর আর তার কোনো খোঁজ থাকবে না, বিষয়টা এরকম না। প্রযুক্তিগত উত্তরণের ফলে আজকে পৃথিবী এমন একটা জায়গায় চলে আসছে যে মানুষ শুধু একদিন ভোট দিয়ে নেতা নির্বাচন না, সে প্রযুক্তির মধ্য দিয়ে প্রত্যেকটা সিদ্ধান্তেই, রাষ্ট্রের প্রত্যেকটা সিদ্ধান্তের সিদ্ধান্ত দেওয়ার বাস্তবতা তৈরি হয়ে গেছে। কিভাবে তৈরি হয়েছে? আমরা ধরেন চ্যানেল আইয়ের প্রোগ্রাম দেখি না, প্রোগ্রাম দেখে সাথে সাথে আমরা কি করি, মেইল করি কিংবা মেসেজ করি, করে মতামত দিই। তার মানে 1 ঘন্টাও লাগে না কিন্তু ওই মতামতটা দিতে। সেই মতামতের ভিত্তিতে আমরা কি করছি, একজন কে নির্বাচিত হবে তার নির্বাচন করছে। তাহলে গভর্নমেন্টকে এখন যে প্রযুক্তি, গভর্নমেন্ট বারবার বলছে ডিজিটাল কিংবা আজকের বৈশ্বিক পৃথিবী কিংবা প্রযুক্তিগত পৃথিবী, প্রযুক্তিতে আমরা অনেকে এগিয়ে এসেছি, কিংবা আমরা বলছি বৈশ্বিক নাগরিক বা গ্লোবাল ভিলেজ। সেই গ্লোবাল ভিলেজ কিসের ভিত্তিতে তৈরি হয়েছে? প্রযুক্তিগত উত্তরণের ভিত্তিতে। সেই প্রযুক্তির উত্তরণের পথ ধরে সাধারণ জনগণের, অর্থাৎ জন আব্রাহাম লিঙ্কনের যে by the people, for the people, of the people সেই বৈশিষ্ট্য, গণতন্ত্রের বৈশিষ্ট্যমণ্ডিত হওয়ার সময় আজকে পৃথিবীতে চলে এসেছে। তাই আমরা বলবো প্রযুক্তির ব্যবহারের মধ্য দিয়ে সাধারণ জনগণ যারা এই রাষ্ট্রের মালিক, এই সংবিধানের মালিক, তাদের মতামতের মধ্য দিয়েই রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে। শুধু একবার আমার একজন জনপ্রতিনিধিকে ভোট দিয়ে তার নেতা নির্বাচন করবে, তার আর 5 বছর কোনো খোঁজ থাকবে না এলাকায়, সে তার ইচ্ছা মতন যা খুশি তাই করবে। এই কাঠামো থেকে বের হয়ে এসে গণমানুষের ভূমিকায়, গণমানুষের সহযোগিতায় রাষ্ট্র পরিচালিত হবে। আমরা যে 5টি প্রস্তাব করেছি, সেই 5টি প্রস্তাবকে মেনে নিয়ে করলে অবশ্যই সেটা সম্ভব বলে আমাদের বিশ্বাস এবং আমরা সেটা করিয়ে দেখাবো ইনশাল্লাহ। আমার এখানে আরেকটা আলোচনার বিষয় আছে, সেটা হচ্ছে বারবার আজকের আলোচনায় যেটা প্রসঙ্গ এসেছে যে স্বাধীন দেশের রাজনীতি আর পরাধীন দেশের রাজনীতি। স্বাধীন দেশের রাজনীতি কি? স্বাধীন দেশের পরাধীন দেশের রাজনীতি ছিল কি, আমার সামনে শত্রু প্রত্যক্ষ ছিল, তাই সেই শত্রুকে মোকাবেলা করা আমার প্রয়োজন ছিল। যখন দেশ স্বাধীন হয়ে যায় তখন আর শত্রুকে মোকাবেলার প্রয়োজন নেই, তখন দেশ গড়ার প্রয়োজন। অর্থাৎ পরাধীন দেশে ক্রোধ থাকে, ক্রোধ দিয়ে ধ্বংস হয়, ক্রোধের রাজনীতিতে ধ্বংস আছে। কিন্তু স্বাধীন হয়ে যাওয়ার পরে ক্রোধ থাকলে ক্রোধ দিয়ে কখনোই সৃষ্টি হয় না। তাই ক্রোধ নয়, আমরা চাই ধৈর্যের মধ্য দিয়ে, আলোচনার মধ্য দিয়ে, জ্ঞানের যে পরিধি আছে সেই আলোচনার মধ্য দিয়ে আমরা রাষ্ট্রের সমস্ত নীতি নির্ধারণ করব, সবার সহযোগিতায়, সবার মতামতের ভিত্তি দিয়ে এতে রাষ্ট্র পরিচালনা করব। সেই লক্ষ্যে মুক্তিজোটের যে রাষ্ট্র সংস্কার প্রস্তাব দিয়েছে সেটা সরকার আমলে নিয়ে তা বাস্তবায়ন করার যে ভূমিকা রাখবেন সেটা প্রত্যাশা করে।